কাঁঠালের বীজ পরিষ্কার করা বেশ ঝামেলাদায়ক, কিন্তু খুব সহজে কিভাবে আপনারা কাঁঠালের বীজ পরিষ্কার করবেন তারই সম্পূর্ণ রেসিপি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখানে দেখো বেশ কিছু নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ, আর কাঁঠালের বীজগুলোকে আমি এইভাবে মুখটা হালকা করে একটু কেটে নিয়েছি, কিন্তু পুরোটা আস্তই রেখেছি। তোমরা চাইলে এখানে কিন্তু কাঁঠালের বীজটাকে দুই ভাগে ভাগও করে নিতে পারো। তো আমি কিন্তু আজকে আস্ত কাঁঠালের বীজই পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো এবার কাঁঠালের বীজগুলোকে এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেব। এইভাবে দেখো মুখের দিকে কাটলে কাঁঠালের বীজটা ছাড়াতে কিন্তু বেশ সহজ হয় এবং নখেও কিন্তু খুব একটা লাগে না। কাঁঠালের বীজ ছাড়াতে গিয়ে অনেক সময় কিন্তু এই উপরের খোলাটাই নখে ভীষণ লাগে, তো এইভাবে করলে নখে আর বেশি লাগে না। তো এইভাবে কিন্তু আমি সমস্ত বীজগুলোকে পরিষ্কার করে নেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো ভালো লাগলে তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সমস্ত বীজগুলোকে দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি এবং সমস্ত বীজ ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে আমি নিয়ে নেব এই কাঁঠালের দানাগুলি। এবার কিন্তু এই পাত্রে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে জল। তোমরা চাইলে এর থেকে বেশি বা কমও নিতে পারো। তো আমার কাছে এই কটাই আজকে কাঁঠালের বীজ ছিল, তো সেইগুলো দিয়েই কিন্তু আজকে এই কাঁঠালের বীজ পরিষ্কার করার যে পদ্ধতি সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। তো কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিন্তু বেশ কিছুটা লেবু, লেবু চিপে লেবুর রসটা আমি এখানে ব্যবহার করছি। এখানে মোটামুটি আমি একটু বড় সাইজের লেবু ছিল, তার অর্ধেকটা লেবু আমি এখানে ব্যবহার করছি। যদি ছোট সাইজের লেবু হয় তাহলে তোমরা কিন্তু এখানে একটা লেবুই ব্যবহার করতে পারো। এবার এখানে দিয়ে দেবো কিন্তু কিছুটা পরিমাণে খাবার সোডা। এখানে দেখো চা চামচের হাফ চামচ মতন আমি এখানে ব্যবহার করেছি এবং দেওয়ার পর পরই দেখো একটু বুদবুদ মতন উঠে গিয়েছে। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দেব। হ্যাঁ, এইভাবেই হালকা করে আমি কিন্তু এখানে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এখানটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি মোটামুটি কুড়ি মিনিটের জন্য। তোমাদের হাতে যদি সময় থাকে তো আর একটু বেশি সময় ধরেই তোমরা কিন্তু ভিজিয়ে রাখতে পারো। এটা যত বেশি সময় তুমি ভিজিয়ে রাখবে ততটা তাড়াতাড়ি কিন্তু খোসাগুলো পরিষ্কার হয়ে যাবে। তো মোটামুটি এখানে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন ঢেকে আমি কিন্তু উঠে রেখেছি। এবার দেখো ডলা দিলেই অটোমেটিকলি এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এইভাবে করতেও বেশ অনেকক্ষণ সময় লাগে, সেই কারণে কিন্তু আজকে খুব সহজেই তোমরা কিভাবে তৈরি করবে তারই ফর্মুলাটা আমি কিন্তু দেখাচ্ছি।
তো এইভাবে করে নিলেও একটু সময় ধরে করলে এটা বেশ তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণে আজকে কিন্তু আমি এখানে দেখো একটা বোতল নিয়ে নিয়েছি এবং বোতলের ভেতর এই বীজগুলোকে কিন্তু আমি আস্তে আস্তে ভরে নিচ্ছি। এটা কিন্তু আগে আমি কখনো ট্রাই করিনি, তবে আমি কিন্তু এটা নেটে দেখে আমার মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি এবং আমি নিজেও দেখি সত্যিকারে মানে ভালোভাবে পরিষ্কার হয় কি না। তো দেখা যাক। এবার ওই জলটাই বেশ কিছুটা এখানে ভরে নিয়েছি, ভরে নিয়ে এবার কিন্তু আমি মুখটা বন্ধ করে এইভাবে ঝেঁকে নেব। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ঝেঁকে নিয়েছি, মোটামুটি পাঁচ মিনিটের মতন এইভাবে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে এবং বীজগুলো কিন্তু বেশ অনেকটাই পরিষ্কার হতে শুরু করবে। তোমরা কে কীভাবে কাঁঠালের বীজ পরিষ্কার করো সেটাও কমেন্টে জানাতে পারো। তো বেশ কিছুক্ষণ ধরে আমি দেখো ঝাঁকিয়ে নিয়েছি এবং এবার কিন্তু বের করে দেব। তোমরা দেখতেই পাচ্ছ যে লাল লাল খোসাগুলো সেগুলো কিন্তু অনেক অংশেই পরিষ্কার হয়ে গিয়েছে। দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, কিছু কিছু আছে সেগুলো কিন্তু হাতের সাহায্যে আমরা পরিষ্কার করে নেব। এবার দেখো পরিষ্কার জলে মোটামুটি ধুয়ে ফেলেছি এবং হালকা হালকা এই যে এগুলো রয়েছে, তো এগুলোকে হাতের সাহায্যে একটু ডলে ডলে পরিষ্কার করে নিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবং এইভাবে পরিষ্কার করে কিন্তু কাঁঠালের বিভিন্ন রেসিপিও তৈরি করা যায়। তো দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক।